মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ। দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
আসছো কেন?
চুপ! তুই তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কর, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
তেমন কিছুই না, আবারও শুরু হয়ে গেছে ধারাবাহিক নাটক লায়লা মজনুর প্রেম কাহিনী। কিন্তু এবার তারা একা নয়, তাদের সাথে রূপনগরের রাজকন্যাও আছে।
আমি রূপনগরের রাজকন্যা।
মানুষের রুচি রে ভাই, গুলশান রেখা গুলিস্তানের লগে কসলা কসলি।
कौन है ये लोग?
The only ex I want is extra money, no extra stress.
মানে তো বুঝলাম, তাই বলে টাকার জন্য এই আবর্জনার মধ্যে ছি। লায়লা খালা আবার সেগুলো দিছে ভাইরাল করে।
আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
সেগুলো দেখে আবার আমাদের মজনু সেইটা মেতে লায়লা খালার বাসায় গিয়ে লায়লা খালাকে লাইভে ইচ্ছা মতো ধুয়ে দিতেছে।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা।
এই যে 50 বছরের বুইরা, সেটা তোমার এখন মনে হইল? 4 বছর একসাথে থাকার সময়, মাল ওড়ানোর সময়, মানে টাকা ওড়ানোর সময় মনে ছিল না? ভাই তুই জেলে গেলি, দুধ দিয়ে গোসল করলি, আবারও মাল লুটটানে বুইরা বেডির কাছে ফেরত আসলি, তখন মনে হয় না সে বুইরা বেডি নাকি তখন টাকার জন্য ভাতা হওয়া যেত, বয়স কোনো ম্যাটার ছিল না। So hello brother, welcome to my channel Craze Asad. ওই জিল্লু লাইভ লাগা।
আমার জীবন তো এমনি শেষ, আমার জীবন ধ্বংস, আমার জীবনের কোনো আলো নাই, সব অন্ধকার। তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়?
মানে আমার সাথে সে ঠিক করে সে Anamika Oyshe র কাছে গেছে।
তো শুরু থেকে শুরু করা যাক। কথায় আছে, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। মামুনের দশা ঠিক এরকমই হয়েছে।
ঠিক বলেছেন।
আমার জীবন তো এমনি শেষ, আমার জীবন ধ্বংস।
এদের কাহিনী শুরু আছে, শেষ কোথায় একমাত্র ওপরওয়ালাই জানে।
তুমি কি আর কচি মাল? তুমি তো পাকনা, বুইরা পাকনা মাল, একদম ঝুনা ঝুনা হয়ে গেছে।
তবে এবারে কাহিনী শুরু থেকে না বললে তো আবার বুঝতে পারবেন না। টিকটকের রাজপুত্রের ভাষ্য মতে
I am the Prince Mamun.
তাকে অজ্ঞান করে তার ফোনের পার্সোনাল ডাটা নিয়ে ভাইরাল করে দিয়েছে লায়লা খালা। তা দেখে সেইতে লায়লা খালার বাসায় গিয়ে লাইভে তাকে ইচ্ছা মতো ধুইতাছে।
গজব।
তবে তাদের এই কাহিনী নতুন না, প্রতিনিয়তই দেখা লাগে আমাদের।
ওর সাথে ওদিন রাতে একটা অ্যাক্সিডেন্টলি একটা ঝগড়া হয়ে গেছে। হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এই পর্যন্ত ছাড়া হবে না
কিন্তু মাঝখান থেকে ফাইসে গেছে আমাদের দুষ্টু মিষ্টি রূপনগরের রাজকন্যা।
কয়েকদিন আগে হাজব্যান্ডের সাথে সেপারেশনের পর ভাবছিল একটু এনজয় মেনজয় করবে, করছিল, বাট লায়লা খালা তো দিল কর দিয়ে।
এটা নিয়ে লাফালাফি করতেছো, ওইটা আমার অতীতে ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা।
আমার ভুল হচ্ছে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না এনজয় করো, কিন্তু মানুষের তো ন্যূনতম একটু রুচি থাকে। এগুলা ভাইরাল না হলে জানতেই পারতাম না মানুষের ন্যূনতম একটু রুচি থাকলেও তোমার মধ্যে একটু অনেক। এবারে লায়লা মজনুর প্রেম কাহিনীতে সক্রিয় ভূমিকা পালন করছে আমাদের মজনু, সজ্ঞানে হোক বা মাল খায় হোক। লায়লা খালার বাসায় গিয়ে লাইভে তার ইচ্ছা মতো দিছে। তবে লায়লা খালা কিছু না বললেও তার আচরণে বোঝা যায় সে আসলে কী চায়। মজনু চায় সবকিছু ছাইড়া ছুড়ে দেয়, সামনের দিকে মুভ অন করে।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো। আমি
আর লায়লা খালা চায় যেইভাবে হোক তাকে আটকায় রাখতে।
বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচতেছে।
আর আমরা চাই লায়লা মজনুর প্রেম কাহিনী আজ জীবনে কোনোদিন না দেখতে।
এবার আমি ক্যামেরার সামনেই বললাম, মানুষটার ছায়াও দেখতে চাই না।
আমি আর ওর লাইফে নাই। আমি
একটা হচ্ছে শেষ, আর একটা হচ্ছে বস্তি। দুইটা মিলে সোশ্যাল মিডিয়াকে বানায় ফেলছে পচা নর্দমা, আর দুর্গন্ধে সোশ্যাল মিডিয়াতে আসা যায় না।
I don't fuck.
একটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা।
যাই হোক, এরা তাদের বকচুদি করতেই থাকবে আর আমরা আমাদের আশীর্বাদ দিতেই থাকবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কর্নারে লাল বাটন আছে, ওটায় হামাস করে মারেন বা গালি, আমি জানি না, শুধু ক্লিক হওয়া চাই।
বাই।